উচ্চ মাধ্যমিক সংস্কৃত। আজকে আমরা খুব গুরুত্বপূর্ণ একটা অনুবাদ নিয়ে আলোচনা করব। এটি অনেকবার পরীক্ষাতে পড়েছে। এছাড়া আরও অনুবাদের ভিডিও এবং ব্যাকরণের সাজেশান ভিডিও এই চ্যানেলে দেওয়া আছে, আমি ডেসক্রিপশানে দিয়ে রাখবো, তোমরা অবশ্যই দেখে নিও। তোমাদের পরীক্ষাতে সেখান থেকেই পড়বে, এর বাইরে একটাও কিচ্ছু পড়বে না, তাই তোমরা অবশ্যই দেখে নেবে। এই অনুবাদটা আমরা করব। অনুবাদটা হচ্ছে, দিন শেষ হয়ে এলে আকাশে চাঁদ উঠল তার উজ্জ্বল কিরণ ছড়িয়ে। তুষারাবৃত পাহাড়ের কোলে একটি সুন্দর হ্রদ ছিল, তার জলে চাঁদের কিরণসমূহের ছায়া পড়েছিল। সে ছিল এক দারুণ সুন্দর দৃশ্য। এই অনুবাদটা আমরা করার চেষ্টা করব। প্রথমে একটা ছোট্ট বাক্য নিয়ে নিলাম, দিন শেষ হয়ে এলে আকাশে চাঁদ উঠল তার উজ্জ্বল কিরণ ছড়িয়ে, এইটুকু অংশ নিয়ে নিলাম। এইটাকে আমরা অনুবাদ করব। দিন শেষে, দিনটা কি? দিবস। দিনটা হচ্ছে একটা সময় বা কাল বিশেষ, তাই এখানে সপ্তমী বিভক্তি হবে দিবসে, ঠিক আছে। শেষে, শেষে কি? অপগতে, হুম অপগতে, দিবসে অপগতে। আকাশে, কোথায়? আকাশে, কোথায় থাকলে কি হবে? সপ্তমী বিভক্তি। তাহলে আকাশেও করতে পারো, গগনেও করতে পারো। কি উঠল? চাঁদ উঠল। চন্দ্র পুংলিঙ্গ প্রথমার এক বচন, সবসময় কি করবে? বিসর্গ দিয়ে দেবে। উদিত, তার উজ্জ্বল কিরণ ছড়িয়ে, তার মানে কি? তস্য, তস্য হচ্ছে তার, যেখানে পুংলিঙ্গ থাকবে এবং তার থাকবে, পুংলিঙ্গবাচক শব্দের সঙ্গে তার যদি যুক্ত থাকে তাহলে সেখানে কি করবে? তস্য করে দেবে। কি ছড়িয়ে? উজ্জ্বল কিরণ ছড়িয়ে। কি দিয়ে প্রশ্ন করলে কি হয়? কর্মকারকে দ্বিতীয় বিভক্তি, তা দ্বিতীয় বিভক্তিতে কি হবে? অনুস্বার বা ময়হসন্ত। তাহলে উজ্জ্বল আছে এখানে উজ্জ্বলং, কিরণ আছে কিরণং, ছড়িয়ে কি হবে? বিকীর্য। যদি বিকীর্য যদি নাও করতে পারো, তাহলে তুমি যদি তস্য উজ্জ্বলং কিরণম করতে পারো তাহলে তুমি নাম্বার পেয়ে যাবে, মোটামুটি ছেড়ে আসবে না। এরপরে দ্বিতীয় বাক্যটা দেখো, তুষারাবৃত পাহাড়ের কোলে একটি সুন্দর হ্রদ আছে ছিল। এখানে তুষারাবৃত পাহাড়ের, তাহলে পাহাড়টা কীরকম? তুষারে আবৃত। তাহলে পাহাড়ের র এর যোগ আছে, র এর যোগ থাকলে কি হয়? ষষ্ঠী বিভক্তি হয়, মানে দন্তসই জফলা যুক্ত হবে। তাহলে পাহাড় হচ্ছে কি? পর্বত, পর্বতস্য। অনুরূপভাবে তার বিশেষণটা কি হবে? সেই একই রকম হবে, তুষারাবৃতস্য, দন্তসই জফলা যোগ হয়ে যাবে। মনে রাখবে যেখানে ষষ্ঠী বিভক্তি হয়, মানে যে পদের শেষে র বা এর যোগ থাকবে সেখানে পুংলিঙ্গ শব্দের সঙ্গে দন্তসই জফলা যোগ করে দেবে। এখানে পাহাড়ের আছে, র এর আছে, তাহলে এখানে কি হবে? দন্তসই জফলা। এটা যেহেতু বিশেষণ তাই এখানেও কি করেছি? দন্তসই জফলা যোগ করে দিয়েছি। কোলে, কোলে কি হবে? সানু দেশে একটি সুন্দর হ্রদ ছিল। তাহলে হ্রদটা কি? পুংলিঙ্গ শব্দ। হ্রদ পুংলিঙ্গ শব্দ কি বলেছি? অকারান্ত শেষে যদি অ থাকে, পুংলিঙ্গ শব্দ থাকে, তাহলে সেখানে কি হবে? বিসর্গ করে দেবে। হ্রদ অ আছে এবং এটা পুংলিঙ্গ শব্দ, তাই তোমরা কি করবে? বিসর্গ যোগ করে দেবে। আর সুন্দরটা হচ্ছে কি? তার বিশেষণ, তাই একই রকম রূপ হবে, বিসর্গ যোগ করে দেবে। একটা কি সংখ্যাবাচক বিশেষণ, তাই এটাও কি করবে? বিসর্গ যোগ করে দেবে। আর ছিল, ছিল মানে কি? আসিত, এটা মনে রাখবে, ছিল একজন ছিল আসিত, দুজন ছিল আসতাম, বহুজন ছিল আসন। এগুলো মনে রাখবে, মুখস্থ করবে। এরপরে তার জলে চাঁদের কিরণসমূহের ছায়া পড়েছিল। প্রথমেই বললাম কি তার, তার মানে কি তস্য, আগেই বলেছি। জলে কোথায়, কোথায় থাকলে কি হয়? সপ্তমী বিভক্তি। সপ্তমী বিভক্তিতে কি হবে? একার যোগ হয়। তাহলে জলে চাঁদের, এই যে র এর আছে, চাঁদ শব্দের সঙ্গে এর যোগ আছে। আগেই বললাম কি যদি র বা এর যোগ থাকে তাহলে সেই শব্দের সঙ্গে দন্তসই জফলা যোগ হবে। তাহলে চাঁদের এখানে কি হয়েছে? চন্দ্রস্য। কিরণ সমূহের, এখানেও এর আছে, মানে ষষ্ঠী বিভক্তি। সমূহ মানে কি? অনেকগুলোকে বোঝাচ্ছে, তাই বহু বচন হবে। কিরণ সমূহানাং ছায়া পতিতা। পতিতা হলো কেন? এখানে ছায়া হচ্ছে স্ত্রীলিঙ্গ শব্দ, তাই এখানে পতিতা স্ত্রীলিঙ্গ শব্দ হলো। এরপরে সে ছিল এক দারুণ সুন্দর দৃশ্য। সে ছিল এক দারুণ সুন্দর দৃশ্য। সে কোনটা? সেই জলে যে পতিত হয়েছিল কিরণ রাশিটা, সেটাকেই বোঝাচ্ছে। তার মানে সেটা কি ক্লীবলিঙ্গ শব্দ? এটা হচ্ছে কি ক্লীবলিঙ্গ শব্দ, তৎ, তৎ। আর যদি পুংলিঙ্গ হতো তাহলে কি হতো? পুংলিঙ্গ হলে দন্তেশ বিসর্গ হতো, আর স্ত্রীলিঙ্গ হলে সা, দন্তেশই আকার, সা হতো। আচ্ছা, আসিত ছিল, ছিল একজন ছিল, আসিত এক দারুণ সুন্দর দৃশ্য, মানে এটা কাকে বোঝাচ্ছে? যে জলে যে কিরণ রাশিটা পড়েছিল সেটাকে বোঝাচ্ছে। দৃশ্য এটা কি ক্লীবলিঙ্গ শব্দ। যেহেতু ক্লীবলিঙ্গ শব্দ তাই আমরা কি করব? ফল শব্দের মতো করব। ফলম দৃশ্যম, দৃশ্য দৃশ্যম, সুন্দর সুন্দরম, দারুণ অতীব, এক একম করতে পারো, এখানে করা হয়নি, তুমি লিখে দিতে পারো এ ক ময় হসন্ত একম। তাহলে কি দাঁড়ালো? তৎ আসিত অতীব সুন্দরম দৃশ্যম বা তৎ আসিত একম অতীব সুন্দরম দৃশ্যম।